একাত্তর সালে মুক্তিযুদ্ধের পরে আপনার মতো একজন সাংবাদিক যদি এসে বলতেন, কি করে আপনি আমাকে বলছেন এতগুলো লোককে পাকিস্তানিরা মেরেছে, এটা তো কোর্ট ভার্ডিক্ট দেয় না এখনো। This is absurd, don't say this. আমাদের শুনেন, ওয়েট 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 ওয়েট, আমার জুলাই মাসে আপনি জুলাই মাসে আপনি কোথায় ছিলেন? Where have you been in July? In Dhaka?
শেষ করে
In Dhaka, in Bangladesh, right? এই হত্যাকাণ্ডটা আপনাদের চোখের সামনে ঘটেছে, আমাদের চোখের সামনে ঘটেছে। আমি আপনাকে প্রশ্নটা কি করলাম যে আপনি যদি উনিশশো একাত্তর সালের এতগুলো মানুষ মারার পরে কেউ এসে যদি বলতো, মানে আপনার মতোই ধরেন একজন সাংবাদিক বললো, wait wait, there is a reason, there is a reason.
স্যার, আমাদের আরেকটা পর্ব আছে।
শেষ করি। আপনি এক আপনি যেমন এখন প্রশ্ন করছেন, উনিশশো বাহাত্তর সালে এরকম একটা প্রেস মিটে একজন সাংবাদিক যদি বসে এই প্রশ্নটা করতেন, ধরেন ওই সময় আওয়ামী লীগের সংস্কৃতি মন্ত্রী যিনি ছিলেন, আমি জানি না কে ছিলেন, ওনাকে যদি প্রশ্ন করতেন, আচ্ছা এই যে আপনারা বারবার বলছেন খুনি পাকিস্তানি, খুনি পাকিস্তানি, এটা তো এখনো কোর্ট প্রমাণ করেনি, আপনি কেন বলছেন খুনি পাকিস্তানি?